পাকিস্তান ক্রিকেটে কোচ আসা যাওয়া নতুন কিছু নয়। অভ্যন্তরীণ কোন্দল দলটির এগিয়ে যাওয়ার পথে বড় অন্তরায়। তবে তাতে টনক নড়ে না কোনো পক্ষেরই। নিজেদের মাঝে কাদা ছোড়াছুড়িতে ভাবমূর্তি নষ্ট হচ্ছে দেশটির ক্রিকেটের। বোর্ডের মাঝে অন্তর্কোন্দলের কারণে ভালো মানের কোচরাও এখন পাকিস্তানের দায়িত্ব নিতে আগ্রহ দেখায় না। বিতর্কে জড়ানো নতুন কিছু নয় পিসিবির জন্য। এবার কোচের পাওনা পরিশোধ করা নিয়ে নতুন বিতর্কে জড়িয়েছে Pakistan Cricket Board. ২০২৪ সালের এপ্রিলে দেশটির টেস্ট দলের দায়িত্ব নিয়ে আসেন অস্ট্রেলিয়ার সাবেক তারকা পেসার jason gillespie. তার অধীনে কয়েকটি সিরিজ খেলে ম্যান ইন গ্রিন। তবে দলের বাজে পারফরম্যান্স ও অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মুখে ৮ মাসও টিকতে পারেননি। বোর্ডের সঙ্গে মতের অমিল ও দলের পরিবেশ অবনতি হয় গেল ডিসেম্বরে দায়িত্ব ছেড়ে দেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজের আগে তার চলে যাওয়ায় বিপাকে পড়ে Pakistan Cricket Board. অন্তর্বর্তীকালীন কোচ করা হয় আকিব জাভেদকে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এতদিন নীরব থাকলেও কদিন আগেই মুখ খুলেছেন gillespie. সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে gillespie দাবি করেন, তিনি এখনও পিসিবির কাছে পারিশ্রমিকের কিছু অর্থ পান, যেটা দিতে গড়িমসি করছে বোর্ড। তার এজেন্ট বোর্ডের এইচআর বিভাগে এ নিয়ে ইমেইলও করেছে। তবে পাকিস্তানের টেস্ট দলের প্রধান কোচ ও অস্ট্রেলিয়ার সাবেক পেসার জেসন গিলেস্পির বকেয়া বেতন না পাওয়ার এমন অভিযোগকে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে প্রত্যাখ্যান করেছে PCB. বোর্ডের দাবি, চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই gillespie নিজেই দায়িত্ব ছেড়ে দিয়েছেন। সে কারণে বরং তারই বোর্ডের কাছে ৪ মাসের বেতন পরিশোধ করা উচিত। এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে Pakistan Cricket Board.
চুক্তিতে স্পষ্টভাবে উল্লেখ ছিল, যদি বোর্ড গিলেস্পিকে বরখাস্ত করে তবে তাকে ৪ মাসের বেতন দিতে বাধ্য থাকবে। কিন্তু যদি gillespie নিজে থেকে চাকরি ছেড়ে দেন তাহলে তাকে ৪ মাস আগে নোটিশ দিতে হবে এবং বোর্ডকে ৪ মাসের বেতন পরিশোধ করতে হবে। যেহেতু তিনি কোনো ধরনের নোটিশ না দিয়ে চাকরি ছেড়েছেন, তাই গিলেস্পিকেই বরং বোর্ডকে ক্ষতিপূরণ দেওয়া উচিত।
নিজেদের অবস্থানে অনড় দুপক্ষই। এখন দেখার বিষয় তারা সমঝোতায় পৌঁছাবেন নাকি আইনি প্রক্রিয়ায় যাবেন। যে পথেই যান না কেন তাতে সুনাম ক্ষুণ্ণ হবে পাকিস্তানের ক্রিকেটেরই। পারভিন আক্তার, সময় সংবাদ।